ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের যে যে শান্তি পুরস্কার পেয়েছে সেটা হয়তো কোনো এক সময় চলে যাবে, উইথড্র হয়ে যাবে। কারণ প্রত্যেকটা জিনিসের একটা লেভেল রয়েছে, একটা প্রত্যেকটা জিনিসের যখন লেভেল থাকে সেই লেভেলটা পড়তে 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 অন্যায় লেভেল পড়তে পড়তে কিন্তু একটা খেসারত দিয়ে দিতে হয় দিতে হয়। ভলকার টুর্কের মাথা উঁচু করে কি জানি তার কি জানি বলিয়ান বাক্য দিয়ে বিবিসি কে দিয়েছে, সে কি উঠিয়ে নিতে পারবে সেটা? এবং ইট ইজ টোটালি বায়াসফুল।
সুযোগ।
সে কোনো দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে সে ইউএন হিসেবে সিগনেটরিজ কান্ট্রির অভ্যন্তরীণ বিষয় একমাত্র তার মনিটরিং করতে পারবে, সে অবজারভেশন করতে পারবে, রিপোর্ট নিতে পারবে, রিপোর্ট দিতে পারবে, প্লাস তাকে রিকমেন্ডেশন দিতে হবে সে গভর্নমেন্টকে। এর বাইরে তার কোনো কাজ নেই। এবং এই কাজটা করতে হলে তাকে যে কোনো একটা কমিউনিকেশন সে যদি দিতে হয় তাকে রেজলিউশন নিতে হবে। সেই রেজলিউশন তো সে নেয় নেই। সে যখন সে আমি আমি এতটুকু বলতে পারি, আমার সেই মুহূর্তটা মনে আছে, রেজলিউশনটা কিন্তু সে নেয়নি।
জি।
সে স্পার অফ এ মোমেন্ট কারো ফোন পেয়েছে বা কোনো কিছু পেয়েছে, কোনো একটা কমিউনিকেশন পেয়েছে, সে সরাসরি এটা বলে দিয়েছে। জাস্ট একটা পজিশনটাকে মিসইউজ করলো, তার পজিশনটাকে সে, আমরা যেরকম বলি যে অপব্যবহার করা। এখন হ্যাঁ, ইউএন অর্গানাইজেশন বিরাট একটা অর্গানাইজেশন, একেবারে অনেক কিছু আমরা পৃথিবীতে ছিঁড়ে ফেলতেছি কিন্তু কোনোটাই ছিঁড়তেছি না, এরকম একটা ভাব আর কি। মানে মাঝে মাঝে আমরা অনেক সময় বলে থাকি যে খুব অনেক অনেক অফিসারকে দেখা যায় খুব হন্তদন্ত বারান্দা দিয়ে যাওয়ার সময় ধূমকেতুর বেগে চলে যায়, তো কোনো কারোর সাথে কোনো কথাবার্তা বলে না, রুমের ভিতরে গিয়ে আস্তে শটাং করে চেয়ারের মধ্যে বসে বাস এক কাপ চা খাইতেছে, আর কিছু না।
হ্যাঁ। ই- এ- এ-
মানে এটা হচ্ছে কি মোস্ট ইমিডিয়েট হস হস। এখন ইউএন এর অবস্থা হচ্ছে মোস্ট ইমিডিয়েট হস হস।
একটা বিষয় হচ্ছে যে উনি তো নৈতিকভাবে এখন এই পদে
না, ইউএন যদি এত ক্যাপেবল হয়, if the U N people are so capable, why don't you solve this Sudan problem?
right
Why don't you solve this Gaza problem? Why don't you use solve this uh, other international problem?
Gaza
Almost forty countries are under conflict.
Hmm Ukraine, Sudan, Gaza.
What the hell you are doing?
হ্যাঁ,
U N organization, you are grabbing people's money?
একটা প্রশ্ন, এই যে তিনি এই কাজটা করলেন, দুইটা প্রশ্ন করি। প্রথমত প্রশ্ন হলো উনি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে থ্রেট করেছেন যে তোমরা এই কাজ করতে পারবে না, এই কাজ করলে তোমাদের ইউএন মিশন বাতিল করা হবে তোমার।
না না না, ও ও বলে নাই এই কাজ করতে পারবে না কি পারবে না। সে যেটা সে যেটা জিনিসটা সে জিনিসটা যেটা করেছে, বলেছে তোমরা কার পক্ষে নিবে কার পক্ষে নিবে না, সেই কথাটা বলেছে। সেই কথাটা বলতেই পারে না একটা দেশের সেনাপ্রধান বা সেনাবাহিনীকে এই কথা সে বলতেই পারে না।
ওকে, স্বাধীন সার্বভৌম দেশের।
একটা স্বাধীন সার্বভৌম দেশে একটা অভ্যন্তরীণ বিষয় চলছে, সে নি সে স্যালোটেপ মেরে শুধু তার টিম অবজারভেশন করবে, ফ্যাক্ট ফাইন্ডিং করবে, যে যে জিনিসগুলো চলতেছে, যে ইভেন্টগুলো হচ্ছে সেগুলো রেকর্ডিং করবে।
যেগুলো রিপোর্টিং করবে সে সেই ওইটাই ওইটা নেবে। কেন শেখ হাসিনা যখন তাদেরকে বলছে যে আমি ইউএনকে আহ্বান জানাচ্ছি তারপরে ইনভেস্টিগেশন করা হোক, উনি মনে হয় জুলাই জুন জুলাই জুলাই অগাস্টে জুলাইয়ের সময় এরকম কথা বলেছে, কই তা তখন তো তারা সেই ব্যাপারে কোনো স্টেপ নেয় নাই, কারণ সে অলরেডি পক্ষপাতিত্ব, সে যে পজিশনে বসেছে সেই পজিশনটা সে মিসইউজ করেছে, তার নিজের পজিশনটাকে সে মিসইউজ করেছে। It is a misconduct.
তিনি কি
আর যদি তার এগেনস্টে ইনভেস্টিগেশন হয়, we will find some corruption against him, act of corruption against him.
একদম অনেকেই প্রশ্ন করেছেন তিনি কি সরস জর্জ সরসের অর্থ এখানেও বিনিয়োগ হয়েছে কিনা বাংলাদেশের কোনো পরিবর্তন না, অনেকে প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন না, অনেকে প্রশ্ন করেছেন।
আমি আমি সেটা আমি আমি সেটা বলবো না। জর্জ সরোস এর ফান্ডিং ইউএস এইডের যে স্ট্রাকচার আছে, ইউএস এইডের ইউএস এইডের স্ট্রাকচারের ভিতরে সমস্ত হচ্ছে যে আপনার ফান্ডামেন্টাল যে যারা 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 বাংলাদেশের একাত্তরের বিপক্ষের শক্তি, তারা এই ফান্ডগুলো ইউএসএইড এর ফান্ডগুলো ডিরেল করেছে এবং it includes a you Mister Yunus, it includes a Soros, Clinton Foundation, it includes a I R I. I R I একটা ইনভেস্টিগেশন, একটা ফাউন্ডেশন যারা বিভিন্ন কাজে ইনভেস্টিগেট করে করে থাকে, সেটা তাদেরকে ইউজ করেছে, তাদের ভেতরে কাজ ছিল।
জি, রাইট
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে যে মূল আদৌ যারা যারা এই কাজগুলো করেছে meticulously, they use their own government neutral position, federal গভর্নমেন্টের পজিশনগুলোকে তারা ইউজ করেছে। তাকে তারা পজিশন, যেমন বাংলাদেশে মনে করেন একটা পুলিশ এসে যদি একটা গরিব মানুষকে বলে যে এই তোরে কি জানি তুই আমারে এটা কর সেটা কর আমি বা ছুটে যা, তো এই গরিব মানুষটা কি করবে? সে তো তার পুলিশের ওয়ার্দি দেখেই চলে যাবে, সে তো প্রশ্ন করবে না, সে পাল্টা প্রশ্ন করবে না।
রাইট।
পাশে যদি কেউ দেখে যে এই পুলিশ করাপশন করতেছে, সে কমপ্লেন দিলে তার বড় হাত আছে, সে কিন্তু ওর ছুট্টি করে দিতে পারে। তো এখন ঠিক সেরকম হয়েছে আর আর কিছু
না, আমার একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন ছিল, সে যদি ভূমিকাই রাখতে চায় তাহলে তো সে তো তৎকালীন সরকারকে বলতে পারতো যে তুমি তোমার সেনাবাহিনীকে এখানে ব্যবহার করো না, বা তুমি এটা ইয়ে করো।
না, না, সেটা সেটা তো অবশ্যই, সেটা তো সরকারকেই বলতে পারে।
এটা না করে সে সে একটা স্বতন্ত্র প্রতিষ্ঠানকে, দেশের একটা প্রতিষ্ঠানকে সে বলবে কেন? প্রতিষ্ঠান প্রধানকে সে বলবে কেন? তার মানে তার ইন্টারেস্ট,
না, সে তো ওইভাবে হস্তক্ষেপ করতে পারে না। প্রথম কথা হচ্ছে যে সে এখানে আমাদের দেখার বিষয় হচ্ছে যে সে যে কথাটা বলেছে সেটা কি তখন রেজলিউশন পাশ করে বলেছে কিনা, এক।
রাইট।
দুই নম্বর হচ্ছে রেজলিউশন পাশ করলেও যারা মেজরিটি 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 আপনার যদি সেখানে রেজলিউশনে মেজরিটি বলেও, তাহলে একটা ইলিগাল স্টেপ নেওয়ার জন্য একটা ইলিগাল স্টেপ নেওয়ার জন্য যদি মেজরিটি রেজলিউশন হয়েও থাকে, সেখানে সেটাকেও কিন্তু কন্টেস্ট করা যায়। এক। দুই নম্বর হচ্ছে যে তার সেই জুরিসডিকশন আছে কিনা, সে একটা সোভারেন কান্ট্রিতে কোন বিষয়ে কথা বলতে পারবে। আরেকটি জিনিস হচ্ছে পিস কমিটির ব্যাপারটা হচ্ছে নিতান্তই একটা সিকিউরিটি কাউন্সিলের ব্যাপার। সেখানে হিউম্যান রাইটস কাউন্সিল কি জানি হাই কমিশনার হস্তক্ষেপ করবে, তাই না?
এই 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 প্রশ্নটাই আমি করতে চাচ্ছিলাম, আমি এই প্রশ্নটাই করতেছিলাম।
কেন কেন করবে? তাহলে সেখানে কিন্তু সে রেজলিউশন নেওয়ার পরেও কিন্তু যদি সে রেজলিউশন মেজরিটি পেয়েও থাকে একটা ইলিগাল স্টেপ নেওয়ার জন্য, সেটাকে কোয়েশ্চেন করা যায়, সেখানে কন্টেস্ট করা যায়। এক। দুই নম্বর হচ্ছে যে তার অধিকারের বাহিরে কিন্তু সে কাজটা স্টেপ আউট করেছে, সেটার জন্য তার এগেনস্টে কমপ্লেন করা যায়। প্লাস সে একটা যেই মেটেরিয়ালটা সে কথা বলেছে, সেই মেটেরিয়ালটা হচ্ছে যে তোমরা তোমরা এইভাবে থাকো, অমুকের পক্ষে নিও না। তারা বেসিক্যালি সে যেটা বলেছে, একটা সরকারের রেজিমেন্টেড ফোর্সকে সরকারের এগেনস্টে কাজ করার জন্য বলেছে একটা। আরেকটি হচ্ছে যারা অ্যাসার্পশন করছে তাদের পক্ষ নিয়ে সেইখানে তাদেরকে যাতে বাধাগ্রস্ত না করা হয়। এখানে আরেকটা বিষয় চলে আসে, দেশের জান মালের রক্ষার জন্য কিন্তু সে বাংলাদেশ আর্মিকে বলা হয় নাই, বা বলতে পারতো যে তোমরা অ্যাটলিস্ট এতটুকু দেখো যে ওইদিকে যেদিকে করো আর নাই করো, তোমরা বাংলাদেশের সেফ এন্ড সিকিউরিটি যেটা সেইটাকে মেনটেন করো।
এই সাত মাসে তো আমরা এই সাত মাসে তো আমরা তার কোনো ভূমিকাই দেখতেছি না।
এটাও তো সে বলেনি, সে তো টোটালি নিউট্রাল না, সে বলেছে যে তাদেরকে সাপোর্ট করো।
হ্যাঁ, সাপোর্ট করে
হ্যাঁ, যে অব যারা যারা কি জানি সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরকে সাপোর্ট করো, এটাই তো বলেছে।
মব, আপনার বাসায় মব। জি।
তাহলে তোমার তো তুমি তো তুমি তো প্রথম কথাই হচ্ছে যে তুমি একজন হিউম্যান রাইটস অর্গানাইজেশনের চেয়ারম্যান কি জানি হাই কমিশনার হিসাবে তো তুমি এখানে টোটালি মানে অযোগ্য। Unbecoming and it is it is just like an unbecoming and uh, কি জানি high commissioner for uh, human rights organization. That's all.
B B C হার্ডটকে তিনি কথা বললেন এবং বাংলাদেশের ষড়যন্ত্রের সঙ্গে তিনি যুক্ত, এটা তো পরিষ্কার করলেন তিনি, তিনি নিজের বক্তব্যে পরিষ্কার করলেন। এরপরে জাতিসংঘের হাই কমিশন, মানবাধিকার হাই কমিশনের মতো একটা বড় পদে তার থাকার নৈতিক অধিকার আছে কিনা?
আমি তো সেটা বলেই দিলাম, unbecoming, that means he lost his position to be there morally or um, কি জানি organizationally, professionally. In both way he is no more there. He should not be there. He is totally incapable person now.
He is a, এটাকে বলা হয় আনবিকামিং, বর্তমান পজিশন থেকে আনবিকামিং পজিশন হয়ে গেছে। That's totally, it's a very plain and simple. সে যে একটা গ্রস মিস্টেক করেছে, যে এটা একটা this is a corruption, this is a kind of a corruption.